Hello everyone, welcome to my Sonali mini kitchen. তো আজকে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটির নাম হচ্ছে ফুলকপি, টমেটো, আলু, পেঁচের কালি এবং দাতনে মাছ। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখতে পেলেন কড়াইতে তেল দিল, দিয়ে মাছটিতে হলুদ এবং লবণ দিয়ে এই মাছটি ছেড়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। এরপরে এখন এই মাছটি উল্টে নেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাছটি উল্টে নিচ্ছে। তো আমার কথাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, কারণ আমি ব্লগার। মাছটি ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিতে হবে। তো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এজন্য মাছগুলো তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যে ছেড়ে দিলাম জিরে। তো জিরেটা ছাড়ার পরে দিয়ে দিচ্ছি বড়ি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি এবং এটা এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁচের কালি আর আলু। কিছু ঝাল দিয়ে তারপরে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে এবং পরিমাণ মতো লবণ দিতে হবে আর পরিমাণ মতো হলুদ দিতে হবে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবার বেটে নিব জিরে আর শস্য। তো আমাদের মশলা বাটা কমপ্লিট। এখন আমরা এই মশলাটা তরকারির ভিতরে দিয়ে নাড়াচাড়া করে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব মাছ আর বড়ি।
এখন এর ভিতরে দিয়ে দিলাম গরম জল। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। এরপরে ঢাকনা খুলে হয়ে যাবে আপনাদের এই সুন্দর রেসিপিটি। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।